আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেটের মধ্যে। আর এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও খুব সুন্দরভাবে কাজ করা আছে দুই পাশে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, টাসেল দেওয়া থাকবে। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখাই একটু আলাদাভাবে আপনাদের, একটু সুন্দরভাবে ধরেন ভাইয়া, সোজা করে। হ্যাঁ, এই যে দেখেন গারারা প্যান্টটা দেখেন অনেক সুন্দর। সো এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, এটার সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা সোজাভাবে ধরেন একটু, এই যে দেখেন ওড়নাটা দেখেন সুন্দরভাবে ছিটানো কাজ করা। সেটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আমি একটু বুঝিয়ে বলি, আপনারা অনেকে আছেন মার্কেটে আসলে আপনাদের হয়তো বা বডিতে হয় না, অনেকে একটু স্লিম, মানে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু আজকের ভিডিওতে দেখে আপনারা অর্ডার করে নিতে পারবেন। ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে পাবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, মানে টিনেজার বডি মাপে আপনারা নিতে পারবেন। ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আর এখান থেকে চাইলে এই টাইপের পার্টি গাড়াগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে নতুন গারারা ড্রেস নিতে চান, এগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ঈদ কালেকশনে পাচ্ছেন। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই দেখেন সম্পূর্ণ হাতায় কাজ করা আছে সামনে এবং পিছনে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটার ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখি ভাইয়া এক এক করে। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আজকে আপনাদের যে কটা পার্টি গারা ড্রেস দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গার্ডেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারগুলো একটু দেখি ভাই, একটু চালু করে দেখা। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। দেখি ভাইয়া কালারগুলো দেখি। এই যে দেখেন এই একটা কালার, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
শেষ কালার পাঁচ হাজার পাঁচশো,
সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, ঈদ কালেকশনে পাবেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে সামনে পিছনে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা থাকবে, <clears throat> সাথে একটা গারার প্যান্ট আছে, প্যান্টটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে এবং এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার কয়টা কালার ভাইয়া?
চারটা।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। একটু কালারগুলো দেখি ভাইয়া, একটু কালারগুলো দেখেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ, সরি ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে না, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে।
হ্যাঁ,
প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু টিনেজার বডি মাপে আপনারা পাচ্ছেন, খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চারটে কালার শেষ।
এটা লাস্ট ওয়ান কালার। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর এটা হাতার মধ্যেও কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডে সেম কালারের সুতোর কাজ করা আছে, সাথে একটা প্যান্ট আছে, আপনারা দেখতেই পারছেন। এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখতেই পারছেন, খুব চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু ঈদ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর। সেটার সাথে একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এ হচ্ছে ওড়নাটা, কালারগুলো একটু দেখি ভাইয়া। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার।
এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এখান থেকে এই গাড়াগুলো আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা দি ড্রেস স্টোরের সঙ্গে আসলে এই টাইপের গাড়া ড্রেসগুলো নিতে পারবেন, খুব চমৎকার। এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা থাকবে, একটু সেন্টার কাট স্টাইলের। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে। ওকে, সাথে একটা প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়া প্যান্টটা স্কার্ট প্লাজো স্টাইলের, প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ঘেরটা চওড়া আছে বিশাল। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার, এই যে দেখেন ওড়নাটা, আরেকটা কালার আছে, একটু দেখিয়ে দিই আপনাদের। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, টিনেজার বডি মাপে পাবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের আমি উপরের যে ড্রেসটা সেটাই দেখাই। এই যে দেখেন এটা অন্য একটা ডিজাইনে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ওকে, আর এটা হাতার মধ্যেও কাজ করা থাকবে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ আছে। আচ্ছা, এটার সাথে গারার প্যান্ট একটু দেখান, আমি একটু প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টটা অনেক সুন্দর, প্যানেল কিন্তু একই রকম কাজ করা, ঘেরটা চওড়া থাকবে, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। এটা আপনার পাঁচ হাজার টাকায় পাবেন, ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এখান থেকে চাইলে এই গাড়াগুলো আপনার খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি, মোট তিনটা কালার। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরের সঙ্গে আসলে পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।